গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 31 ডিসেম্বর রবিবার। আজকে হলো বছরের শেষ দিন, আর আজ হলো সুজয়ের মানে আমার জামাইয়ের birthday. তো মা আমাকে কয়েকদিন আগেই বলে দিয়েছিল, মাসি কোনোবার তো আসিস না বা কারোরই birthday তে থাকি না, কারণ অ্যাকচুয়াল যে টাইমে সবার birthday পড়ে আমি মিনিমাম মানে মোটামুটি সেই টাইমে আমি ব্যাঙ্গালোরেই থাকি, কারোরই birthday তে আমি প্রেজেন্ট থাকতে পারি না। সত্যি কথা বলতে আমারও খুব খারাপ লাগে, কারণ একটা ফ্যামিলির সাথে মানে কোনো পারিবারিক প্রোগ্রাম বলো, birthday বলো, অন্নপ্রাশন বলো, বিয়ে বলো, যাই বলো না কেন, একটা হলে যখন সমস্ত আত্মীয় স্বজন মানে সবাই দিয়ে মানে সবাই যখন একসাথে হয় না, সেই আনন্দটাই কিন্তু আলাদা টাইপেরই হয়। তো কেক নিয়ে আসা হয়েছে, তো জামাই কিছুতে কেক কাটবে না, সবাই চলে এসেছে, ভীষণ লজ্জা পাচ্ছিলো। তাই বললাম birthday তে সবাই এসেছে, কাটো না কেক, তাই কেক কাটা হচ্ছে। তো happy birthday শুরু হয়ে গেছে। তো সত্যি কথা বলতে অনেক বছর পর ফ্যামিলির সাথে এই যে অকেশনালি জিনিসগুলো করতে সত্যি কথা খুব ভালো লাগে। আর এখন মনে হচ্ছে যেন এসে ভালোই হয়েছে এখানে কল্যাণীতে। তো যদি ওখানে থাকতাম একা একা পড়ে যেতাম, আর নতুন বছরে একটুখানি সবার সাথে ফ্যামিলির সাথে থাকলে বেশ ভালোই লাগে। তো আমার দিদিরাও এসে গিয়েছিল, আর ওই সুজয়ের বাড়ির লোকেরা সমস্ত ফ্যামিলিরা সবাই প্রেজেন্ট হয়ে গেছে। আর এটা হলো আমাদের যে মাম, তার যে ওকে মানে ট্রেনিং দেয়, ওরা সব চলে এসছে। তো হয়ে গেল কেক কাটাকাটি, সমস্ত কিছু অ্যারেঞ্জও হয়ে গেছে। আর রান্না বান্নাও অলরেডি মাম বিকেলের মধ্যে সব কমপ্লিট করে ফেলেছিল, কারণ এটা তো দরকার কমপ্লিট করে ফেলাটা, না হলে তো অসুবিধা হবে, কারণ সবাই চলে আসলে তখন রান্না করা, তাদের সাথে একটু বসে গল্প আড্ডা দেওয়াটাও অসুবিধা হয়ে যায়। যাই হোক সব হয়ে গেছে। এবার কেক টেক কেটে আর সবাইকে দেওয়া হয়ে যাক। আর দিদিরা বলছে, মানে আমার দিদি এই দেখতে পাচ্ছ এটা সামনে দাঁড়িয়ে আছে, এটা হলো আমার বদ্দি। তো ওরা বলছে যে রাত হচ্ছে, সত্যি কথা বলতে কল্যাণীতে ভীষণ ঠান্ডা, তো বলছে ভীষণ ঠান্ডাও পড়ে যাবে একটু দেরি করলে, তো আমাদেরটা প্যাক করে দাও, আমরা বাড়ি নিয়েই চলে যাই, এখানে এখন আর ওয়েট করবো না, কারণ মামের শ্বশুরবাড়ির লোকেরা সবাই চলে এসেছে, ভিড়ও রয়েছে। তো ওরা খাওয়া দাওয়া করুক এ করুক, তা ওরা বললো যে আমরা চলে যাচ্ছি, তো ওদের প্যাক করে দেওয়া হলো, ওরা চলে গেছে। আর মামের এই সব মানে কাকিমারা, তারপরে যা বলো সবাই সমস্তরা সবাই খেতে বসে গেছে, কিছুজন খেতে বসে গেছে, এটা মামের যা তো হাসছে, তো খেতে বসে গেছে। কিছু কিছু লোককে মানে দেওয়া হচ্ছে চারজন চারজন করে, আর তারপরে আমরা বসবো। তাই বললাম আমরা যখন থাকবো তো আমাদের জন্য আর্জেন্ট করিস না, আমরা সবার লাস্টেই বসবো, তো সবাইকে আগে দিয়ে দে, ওরা যেহেতু ওরা চলে যাবে যার যার বাড়িতে। তো বলে তাহলে ঠিক আছে মাসি তোরা বস, সবার লাস্টে আমরা খাবো, এরা খেয়ে দিয়ে চলে যায়। কারণ যে হ্যাঁ, তো ওরা সবাই চলে গেলে। আর বুঝতেই পারছো new year, নতুন বছর 12টার পর সবার সাথে উইশ করব, নতুন ইয়ার জানাবো সবাইকে, তার জন্য একটা এক্সাইটমেন্ট আলাদাই রয়েছে সবার সাথে। তো মোটামুটি লোকের সমস্ত খাওয়া কমপ্লিটও হয়ে আসছে, খেয়েও নিচ্ছে। আর ওদের খাবার দেখেও মনে হচ্ছে সত্যি কথা খুব সুস্বাদু খাবারও হয়েছে, তবে আমি খেয়ে বুঝতে পারবো কেমন হয়েছে। তো বেশি কিছু করা হয়নি, ওই ফ্রাইড রাইস করা হয়েছে আর চিকেন আর স্যালাড আর মিষ্টি, আর কেক তো আগেই ছিল, আর পায়েস করেছে মাম। তো সবার মুখে খুব হাসি আনন্দ। সত্যি কথা বলতে নতুন বছর এসে গেছে, সবাই একসাথে থাকলে সত্যি খুব আনন্দটা হয়। আর আশা করি এই নতুন বছরটা 2023-এর এই লাস্ট ভিডিও আমার, 2024 থেকে আবার শুরু হবে নতুন ভিডিও। তো নতুন ভিডিওতে আবার অনেক অন্য কোনো কিছু আনার চেষ্টা করব। তো 2023-এর লাস্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে ছেড়ে দিচ্ছি। তো 12টা বেজে গেছে, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার এই নিউ ইয়ারটা সবার খুব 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 ভালো থাক, কাটুক, ভালোভাবে এনজয় করো নিউ ইয়ারটা। আমরাও করলাম, দেখতেই পাচ্ছ ভীষণ আনন্দ করলাম। আর সত্যি কথা বললাম, খুব মিস করতাম আজকে যদি আমি কল্যাণী না আসতাম, একা একা একাই এই নিউ ইয়ার পালন করতাম। তো এই মামদের সাথে সত্যি কথা বলতে খুব ভালো লাগলো। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, তো আমরাও খাওয়া দাওয়া করে লাস্ট নিউ ইয়ারের জন্য মানে এই 12টার জন্য ওয়েট করছিলাম, তো 12টা বেজে গেল। তো সবাইকে উইশ করে আজকের ভিডিওটা আমি শেষ করব। আর নিউ ইয়ারে সত্যি কথা বলতে এই বছরটা সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, যে যেখানে আছে সবাই সুস্থ থাকুক, ভগবানের কাছে এই প্রার্থনা করে আজকের নিউ ইয়ারের এই ভিডিও আমি শেষ করলাম। তো কালকে থেকে 2024 জানুয়ারির 1 থেকে আবার চলে আসবো তোমাদের সামনে নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। তো সবার কাছে আশা করি যে আমার ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, ফুল দেখবে। আর লাইক কমেন্ট অবশ্যই করো, আর তার সাথে একটা সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইবটা কমেন্টটা দেখলে সত্যি কথা ভীষণ আনন্দিত হব। চলো tata, bye bye, good night.